টেকনাফের সাড়াজাগানো ফুটবল টুর্নামেন্ট চেয়ারম্যান গোল্ডকাপের দ্বিতীয় আসরের পর্দা উঠবে আগামী 11ই অক্টোবর। টেকনাফ উপজেলা সাড়াজাগানো ফুটবল টুর্নামেন্ট চেয়ারম্যান গোল্ডকাপের দ্বিতীয় আসরের ড্র হবে আগামী 30শে সেপ্টেম্বর এবং উদ্বোধন 11ই অক্টোবর। টেকনাফ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ প্রদত্ত চেয়ারম্যান গোল্ডকাপের প্রথম আসর সফলতার সাথে শেষ করে টুর্নামেন্ট পরিচালনা কমিটি মহেশ কালিয়াপাড়া যুব সমাজ। এইবার মৌসুমের শুরুতে দ্বিতীয় আসর শুরু হবে আগামী 11ই অক্টোবর। টেকনাফ সদর ইউনিয়নের মহেশ কালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উক্ত জমজমাট টুর্নামেন্ট মাঠে গড়াবে। উদ্বোধন উপলক্ষে গত 22শে সেপ্টেম্বর মহেশ কালিয়াপাড়া যুব সমাজের সাথে প্রাথমিক আলোচনা করেন চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ। আলোচনা শেষে মিডিয়ার মুখোমুখি হন চেয়ারম্যান জিহাদ।
আমি টেকনাফ থানার সমস্ত জনগণকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গত বছর আমরা যে চেয়ারম্যান gold cup tournament শুরু করেছি, আগামী অক্টোবর, 11ই অক্টোবর চেয়ারম্যান gold cup টুর্নামেন্টের দ্বিতীয় আসরের প্রথম খেলা উদ্বোধন হবে। এই মাসের 30 তারিখ আমরা ড্র করব। যারা এখানে খেলায় অংশগ্রহণ করবেন এবং তাদেরকে আমি দ্রুততম সময়ের মধ্যে কমিটির সাথে যোগাযোগ করে আপনারা টিম এন্ট্রি করেন এবং যারা দর্শক ভাইরা টেকনাফ থানা তথা খেলাপ্রেমিক ভাইরা আছেন, আপনারা সকলে আসবেন ইনশাআল্লাহ। আমরা গত বছরও সুন্দর সুপরিকল্পিতভাবে সুন্দরভাবে টেকনাফবাসীকে একটা সুন্দর খেলা উপহার দিয়েছি। আগামীতেও এই বছর আমরা কোনো ঝগড়া বিবাদহীন সুন্দর সুস্থ সুন্দর একটা টুর্নামেন্ট আমরা উপহার দিতে যাচ্ছি। আপনি আসেন আমাদের টুর্নামেন্ট দেখার জন্য, আমাদের পরিবেশটা উপভোগ করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি আশা করি আমার এই টুর্নামেন্টে আমরা যারা আর্থিকভাবে মেধা দিয়ে, শ্রম দিয়ে, যারা অক্লান্ত পরিশ্রম করে, যারা আমার এই টুর্নামেন্টকে সফলতা তার প্রান্তে নেওয়ার জন্য যারা চেষ্টা করতেছেন দিন রাত এক করে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই টুর্নামেন্ট আগামী অক্টোবরের 11 তারিখ উদ্বোধন হবে। উদ্বোধন শুক্রবারে, ওই দিন শুক্রবার আমরা উদ্বোধন দিচ্ছি। একটু আমরা পিছিয়ে গেছি, এই মাসের 30 তারিখ উদ্বোধন হওয়ার কথা ছিল, এক 10 দিন পিছিয়ে যাওয়ার কারণটা হলো আমাদের এই যে টেকনাফে রেফারি অ্যাসোসিয়েশনের যে একটা টুর্নামেন্ট চলতেছে, সেটার জন্য আমরা 10 দিন পিছিয়ে নিয়েছি। ওই খেলার টুর্নামেন্টটা শেষ না হচ্ছে না, তাই আগামী মাসের 11 তারিখ আমাদের খেলা উদ্বোধন হবে। সবাইকে এই আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই টেকনাফকে আমরা যে তরুণরা একটা উদ্যোগ নিয়েছি খেলা বান্ধব টেকনাফ করার জন্য, ক্রীড়া বান্ধব টেকনাফ করার জন্য। সকলের সহযোগিতা কামনা করছি। আর অতিথি খেলোয়াড়রা আমরা বাইরের থেকে তিনজন রেখেছি। যদি আপনারা প্রয়োজন মনে করেন, আমরা বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্ত থেকে তিনজন এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। আর সবগুলো আমাদের টেকনাফ থানার ভিতরে হতে হবে, আর বাকিগুলা তিনজন বাইরে কোটা রয়েছে। তবে আপনার যদি আপনার এলাকায় যোগ্য প্লেয়ার থাকে, আপনার কোটা আনতে হবে না, কোটা কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনি চান, ইচ্ছে করেন, তখন আনতে পারবেন।
News desk, Noman Hashemi, LT Sports.